Hey hello guys, আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা হয়তো বা ভিডিওর শুরুতে দেখে নিয়েছো আজকে ভিডিও কী হতেছে। তো আগে আগে বুক কেটে নিব আমরা। আজকে হবে আমাদের Sanda Party. আজকে তো সান্ডারে আমি একদম পুরাই খেয়ে ফেলবো। এই সান্ডার মাংস নাকি অনেক মজা, আমি শুনছি সৌদি আরবের মানুষরা নাকি অনেক মজা করে এগুলা খায়। তো আজকে আমিও ট্রাই করে দেখি, আসো। তো এখন আমরা সান্ডা খুঁজবো, কোথায় গেল সান্ডা? ও আগে শিপ পেয়েছি, আর এখানে আমি কিছু সুগার ক্যান নিয়ে নিলাম। সান্ডাগুলো কোথায়? এই গাইস গাইস দেখো দেখো সান্ডা, আয় ভাই ভাই পালা পালা পালা। সান্ডারে মারবো কেমনে আমি? ওই ভাই দেখো অনেক দূরে সান্ডা, কিন্তু সান্ডা তো মারা যাইতেছে না। শিপই মারি আসো। অ্যাপল খেয়ে নেবো, ওই তো একটা শিপ। সান্ডারে আনবো কেমনে আমি? সান্ডা পানিতে থাকে ভাই। উই ভাই ভাই দেখো একটা সান্ডা আসতেছে এদিকে। ভাই সান্ডা দিয়ে সব গরু মরু মারতেছে, কি অবস্থা! কি ভাবে সান্ডা ভাই, আমি যদি এমনি করে ভয় পাই তাহলে আমি সান্ডারে মারবো কেমনে? চলো কোথায় যাক। ই ভাই ভাই পয়জন লাগে ভাই, মরেই গেলাম দাদা। চলো আমরা আবার সান্ডারে মারা ট্রাই করবো। সব কিছু হারাই গেছে আমি। আবার নতুন করে এখন কিছু বানাবো তারও সুযোগ নেই। তো এখানে হচ্ছে আমি একটা গুপ্তধন লুকা রাখছিলাম, তো এই গুপ্তধনটা থেকে আর্মার স্ট্যান্ড সব কিছু নিয়ে নিলাম। এবার চলো সান্ডা মারবো। এই বেটা আয় আয়, মাইরালাম আমি। এই গাইস সান্ডা মারা শেষ আমার। তো এখন হচ্ছে আমি সান্ডার মাংস খাবো, তাই আমার কাছে ফার্নেস নাই। আমি আগে ফার্নেস বানিয়ে নিব, তারপর সান্ডার মাংস খাবো। তো আমি এখন গাইজ আমার কাছে হচ্ছে যে ক্রাফটিং টেবিলটাই নাই, তো ক্রাফটিং টেবিলটা আগে বানাইনি, তারপরে সান্ডার মাংস খাবো। ফার্নেস বানানো হয়ে গেছে, চলো এবার সান্ডার মাংসটা পুরাই। তো গাইস চলো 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 জলদি জলদি খাই নি। ও গাইস আমার পয়জন লেগে গেছে ভাই, বাঁচাও আমারে কেউ। আরে ভাই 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 বাঁচাও ভাই, বাইচে গেছে গোল্ডেন অ্যাপেল খায়া। তো আজকের ভিডিওটা এই।